নমস্কার বন্ধুরা, এখন দেখছেন আপনারা আমার ইউটিউব লাইভ অনুষ্ঠান। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চারিপাশে বন, মাঝখানে রাস্তা, তো বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, বাঁশ বন, আর তারই পাশে আপনার চাষিদের জমিতে ধান রোপণ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কচি কচি সবুজ ধান। দেখতে পাচ্ছেন এটা পুরোটা একটা মাঠ, তার পাশে আবার রাস্তা। তো অনেক দেখতে পাচ্ছেন গাছপালা, ঘরদোর অনেকে আছে। তো এই পাশেও দেখতে পাচ্ছেন। তো আপনারা প্রত্যেকে আমার লাইভ অনুষ্ঠানে আসুন, প্রত্যেকে পরিচয় করে যান, তো পরিচয় দিয়ে যান, আমিও আপনাদেরকে পরিচয় দিয়ে দিই। তো আমি Hiru Rakhi vlog video YouTube live অনুষ্ঠান নিয়ে চলে আসছি। তো লাইভ নিয়ে চলে আসছি, টাটা। তো এখন যেহেতু দুমেলে হাওয়া, তো এত সূর্যের রোদ, দেখতে পাচ্ছেন একবার ডারমে মুখ কালা হে। তা আসো বন্ধুরা প্রত্যেকে আমার লাইভ অনুষ্ঠানেতে। তো দেখছেন এই মুহূর্তে হীরু রাখি ভ্লগ ভিডিও, তো আমার লাইভ অনুষ্ঠান। তো আমি লাইভ নিয়ে চলে আসছি। তো আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমার লাইভ অনুষ্ঠান। অনেকদিন যেহেতু লাইভ অনুষ্ঠান করা হয়নি, তো আবার চলে আসছি লাইভ অনুষ্ঠান নিয়ে। তো আপনারা প্রত্যেকে আসুন। তো দেখতে পাচ্ছেন সজনা গাছ, কলা গাছ, এই পাশেও কলা গাছ, বাঁশঝাড়, তার মধ্যেখানে রাস্তা, চারিদিকে বন। তো বটবৃক্ষ গাছ, কয়েকশো বছর আগে বটবৃক্ষ গাছ এখনও আছে আমাদের গ্রামে। দেখতে পাচ্ছেন স্কুলের বাচ্চারা পড়াশোনা করতে যাচ্ছে, প্রাইভেট যাচ্ছে বিকেলে। তো আমি লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। এটা ওল গাছ, এটা হচ্ছে সম্ভবত ভাদ্র মাসে এই গাছটা মানে ওলগুলো খায়। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কচি কচি ঘাস, ওল চারা।